তুমি কে, আমি কে, হাফসা হাফসা। হৃদয় বিদারক স্লোগানে কম্পিত পুরো পাবনা জেলা। পাবনায় আট বছরের শিশু ধর্ষণ, সপ্তাহ পার হয়ে গেলেও ধরা পড়েনি কোনো আসামি। মাত্র আট বছরের ফুটফুটে শিশু হাফসা পাবনা সদর উপজেলার শালগাড়িয়ার পার্শ্ববর্তী সর্দারপাড়া তার নানির বাড়িতে বেড়াতে আসে। স্থানীয় প্রভাবশালী কয়েকজন বখাটে যুবক শিশুটিকে ধরে বাড়ির পেছনের জঙ্গলে নিয়ে সোনার গহনা খুলে নেয়। এরপর নির্মমভাবে ধর্ষণ অতঃপর হত্যা করে। আসামিরা স্থানীয় এবং প্রভাবশালী হওয়ায় সপ্তাহ পার হলেও প্রশাসন ধরতে পারেনি কাউকেই। বিষয়টি কেন্দ্র করে হাফসার পরিবার, ছাত্র, শিক্ষক সহ স্থানীয় জনগণ ধর্ষকদের গ্রেপ্তার সহ সর্বোচ্চ শাস্তি চেয়ে মানববন্ধন করে।
কোন ধর্ষকের রাজনৈতিক পরিচয় থাকা উচিত নয়, কোন সন্ত্রাসীর রাজনৈতিক পরিচয় থাকা উচিত নয়, কোন অপরাধীর রাজনৈতিক পরিচয় থাকা উচিত নয়। আমরা ধৈর্য ধরে আছি, আমরা অপেক্ষা করছি প্রশাসন কি করে। আমি সবাইকে বলছি, আমরা অত্যন্ত ঐক্যবদ্ধ, আমরা একতাবদ্ধ, আমরা শক্তিশালী। যদি আইন মোতাবেক ওই ধর্ষকের বিচার নিশ্চিত করা না হয়, প্রয়োজনে আমরা সংঘবদ্ধ ছাত্র জনতা ওই ধর্ষকের যৌনাঙ্গ কর্তন করে দিব।